বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো দু হাজার ছাব্বিশে এসে আপনার গার্লফ্রেন্ডে ইমোতে কীভাবে কাপেল মারবেন। তো আজকের ভিডিওটা পুরনো ইউজার এবং নতুন ইউজারের জন্য দুজনেই খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশে আপনি যদি ইমোতে আপনার গার্লফ্রেন্ডে বা আপনার প্রিয় মানুষে, আপনার বন্ধু বান্ধবদের যদি আপনি কাপেল মারতে চান, তো আপনাকে আর হাজার হাজার ডায়মন্ড খরচা করতে হবে না, খুবই কম ডায়মন্ডের মধ্যে আপনি কাপেল মারতে পারবেন এবং খুবই সৌন্দর্য দেখা দেবে আপনার কাপেল মানে। তো কাপেল মানে যদি না বুঝেন তাও আমি বুঝিয়ে দিচ্ছি কাপেল মানে কি। কাপেল মানে দেখতে পাচ্ছেন দুটো সুন্দর সুন্দর ফ্রেম আমার অ্যাড হয়ে গেছে এবং মধ্যেখানে একটি লাভের আইকন কিন্তু দেখা যাচ্ছে। এটি যত লেভেলটি বাড়বে তত কিন্তু এই কাপেলের লেভেল কিন্তু বাড়তে থাকবে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ পুরনো ইউজারদের জন্য। কী বলে বলছি, দু হাজার ছাব্বিশে নতুন কিছু আপডেট অ্যাড হয়েছে, এই আপডেট সেটিংসগুলি আপনি যদি অ্যাপ্লাই না করেন আপনার কাপেলটি কিন্তু কেটে যেতেও পারে। তো বন্ধুরা, তাই জন্য বলছি এ টু জেড আজকে ভিডিওর মধ্যে দেখাবো, ভিডিওটি কেউ এক সেকেন্ড স্কিপ করবেন না, তো স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। তার আগে অবশ্যই বলবো ভিডিওটা একটু লাইক করবেন আর বন্ধু মাঝে ভিডিও বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে অবশ্যই RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যেয়ে আইমোটাকে আপডেট করে নেবেন। করলে কী হবে, দু হাজার ছাব্বিশের নিউ নিউ যে আপডেটগুলি সেগুলি আপনার ইমোতে অ্যাড হয়ে যাবে। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করবেন না, তাহলে কিন্তু পুরোনো ইউজার এবং নতুন ইউজাররা ইমোতে আপনারা কাপেল মারতে পারবেন না এবং কাপেলের যে আপডেট সেটিংসগুলি সেগুলি অ্যাপ্লাই করতে পারবেন না। তো চলুন স্টেপ বাই স্টেপ শুরু করি। তো আপনার কাপেল মারতে হলে কী করতে হবে, আপনার সাথে আপনার গার্লফ্রেন্ড বা আপনার প্রিয় মানুষের সাথে কাপেল মারতে হলে তার আইডিতে টাচ করতে হবে। তো আমি একটা আইডি এখানে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আইডিটা প্রোফাইলে টাচ করলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস লাগবে। তো আপনার কাপেল মারতে হলে একটু স্ক্রল ডাউন করবেন, নিচে দেখতে পাবেন কাপেল বলে একটা ফিচার ইমো থেকে অ্যাড করে দিয়েছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনাকে যদি কাপেল মারতে হয় তাহলে আপনার প্রিয় মানুষকে এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইমো টিম থেকে আমি কি জন্য বললাম হাজার হাজার ডায়মন্ড খরচা করতে হবে না, আপনি চারশো নিরানব্বই বা সাত হাজার নিরানব্বই এরকম কিন্তু এখানে ডায়মন্ড দিয়ে আপনি কিন্তু সাতশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে কাপেল মারতে পারবেন। তো আপনার কাপেল মারতে হলে সর্বফার্স্ট কী করতে হবে, সেই গিফটটিতে টাচ করতে হবে। গিফটে টাচ করে দেখতে হবে নিচেতে সেন্ড অপশান, জাস্ট সেন্ডে টাচ করে দিতে হবে। সেন্ডে টাচ করে দিলে বন্ধুরা এখানে ইমো টিম বলছে আপনার এখন কাপেল হবে না, কারণ কী হয়েছে আমার এখন কিন্তু এখানে দশ হাজার পয়েন্ট পূর্ণ হয় নাই। তো দশ হাজার পয়েন্ট আপনাদের যদি পূর্ণ না হয়, আপনি যদি এই গিফটটি সেন্ড করেন আপনার প্রিয় মানুষকে, তাহলে কিন্তু কাপেল হবে না আপনার সাথে। তো কী করতে হবে, সর্বফার্স্ট আমাকে কিন্তু এখানে এক হাজার ডায়মন্ড আমাকে কিন্তু গিফট করতে হবে, তারপরে কিন্তু আপনি কিন্তু কাপেলটি সেন্ড করতে পারবো। তো এক হাজার ডায়মন্ড গিফট করলে কী হবে, এক ডায়মন্ডে একশো পয়েন্ট আর এক হাজার ডায়মন্ডে দশ হাজার পয়েন্ট, এই লেভেলটি তাহলে আপনার পূর্ণ হয়ে যাবে। এই লেভেলটি পূর্ণ হয়ে গেলে আপনি কিন্তু কাপেল সেন্ড করতে পারবেন। যখন এই সেন্ড গিফটটি সেন্ড করে দেবেন, আপনার মানে প্রিয় মানুষের কাছে একটা পার্সোনাল মেসেজ যাবে, সেই মেসেজটিতে ক্লিক করলেই তার সাথে আপনার সাথে কাপেল হয়ে যাবে। তো বন্ধুরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আমি আলোচনা করব। তো এই প্রসেসে আপনারা কিন্তু দু হাজার ছাব্বিশ এসে আপনার গার্লফ্রেন্ডের কাপেল মারতে পারবেন। তো কাপেলের আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস এবং ফিউচার নিয়ে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা আপনি যখন আপনার গার্লফ্রেন্ডের কাপেল মেরে দেবেন তখন কিন্তু আপনার গার্লফ্রেন্ডের ডিপিটা এই জায়গায় কাপেল এখানে শো করবে। তো বন্ধুরা এই গুরুত্বপূর্ণ ফিউচারগুলি অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো আপনি জাস্ট এই কাপেলের আইডিটার উপর টাচ করবেন। কাপেল আইডিটা টাচ করার সাথে সাথে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনাকে এখানে অনেক কিছু ফিউচার দেখাবে। তো বন্ধুরা ওই জন্য বলছিলাম কি যে নতুন বন্ধুদের জন্য এবং পুরনো বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটা।
তো সর্বফার্স্ট দেখতে পাবেন আপনার লেভেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এখানে চার লেভেল হয়েছে। আপনার লেভেল যত বাড়বে আপনার সেরকম গিফটের সংখ্যা বেড়ে যাবে, আপনার সৌন্দর্য হবে, আপনার আইডি প্রোফাইলটা দেখতে আরও গ্রো করবে। তো বন্ধুরা, এখানে স্টেপ বাই স্টেপ দেখতে পেয়েছেন, এখানে কিন্তু দশ লেভেল অবধি আছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনি টাইম যখন দেবেন, আপনার আইডির সাথে প্রতিদিন যদি আধা ঘন্টা করে পিকে লাগান বা হ্যান্ডশিপ করে বসে থাকেন, কথা বলেন, তাহলে কিন্তু এখানে কিন্তু আপনার লেভেল বাড়বে এবং ডায়মন্ড গিফট করলে আপনার লেভেলটি বাড়বে। তারপরে দেখতে পাবেন আপনার প্রোফাইলটা সৌন্দর্য করার জন্য আপনি প্রোফাইলের নাম লিখতে পারবেন। তো অবশ্যই এটি আপনি বেশিবার লিখতে পারবেন না, এক থেকে একবার কিন্তু সঠিকভাবে লিখবেন, কিন্তু বারবার চেঞ্জ করতে পারবেন না। তারপর দেখতে পারবেন এর টোকেন। তো আপনি আপনার গার্লফ্রেন্ডকে টোকেন সেন্ড করতে পারবেন। যে টোকেনটি সেন্ড করবেন, টোকেন টাচ করলেই এখানে কিন্তু অনেক রকম মানে গিফট চলে আসবে। যে টোকেনটি আপনি সেন্ড করবেন সেই টোকেনটি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যদি এই টোকেনটা সেন্ড করেন তো এই টোকেনটা কিন্তু এখানে মধ্যেখানে লাইটিং হবে, দেখতে প্রোফাইলটা অনেক সৌন্দর্য হবে, অ্যানিমেশন করবে। তো বন্ধুরা, আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস, আপনার কাপেলটিকে অনেক সময় কেটে দেওয়া দরকার হয়। তো সেটি করতে গেলে কী করতে হবে, সেটি করতে গেলে দেখুন তিনটে ডট ডট এখানে টাচ করবেন, এখানে টাচ করে দেখতে পাবেন রিমুভ। এই রিমুভে যদি টাচ করে দেন বন্ধুরা, তাহলে কিন্তু কাপেলটি চিরতরে এখানে কেটে যাবে, আর কোনোদিন ফেরত পাবে না। আপনি যদি মনে করেন না এরকম হাইড করে রাখবো, লুকিয়ে রাখবো, তাহলে কী করতে হবে, থ্রি ডটে টাচ করতে হবে, থ্রি ডটে টাচ করতে হবে, হাইড, হাইডে টাচ করে দেবেন, হাইডে টাচ করতে দেখতে পাবেন এটা হাইড হয়ে গেছে, কেউই আর দেখতে পাবে না আপনি কার সাথে কাপেল মেরেছেন। তো বন্ধুরা, এটা আবার খুলতে গেলে শো করে দেবেন, তাহলে কিন্তু আবার সবাই দেখতে পাবে আপনি কার সাথে কাপেল মেরেছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা দু হাজার ছাব্বিশের এটি একটি গুরুত্বপূর্ণ জানকারি ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করবেন, আর বন্ধুরা ভিডিওটিতে লাইক করবেন। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।